ইতিমধ্যে যারা টিন সাটিফিকেট করেছেন কিন্তু আয়কর রিটার্ন দাখিল করেন নাই, তাদের জন্য একরকম ঘটনা ঘটবে। যারা টিন সাটিফিকেট করে নিয়েছেন, পূর্ববর্তী সময়ে রিটার্ন দাখিল করেছেন কিন্তু গেল অর্থ বছরের রিটার্ন দাখিল করেন নাই, তাদের জন্য একরকম ঘটনা ঘটবে। তবে উভয় ঘটনার ক্ষেত্রে দেখা যাবে আপনি যদি জরিমানা আরোপের টাকা nbr কে না দেন তাহলে ওই টাকার উপর অতিরিক্ত হারে কিন্তু আবার ইন্টারেস্ট যুক্ত হবে। আপনি আজ থেকে দুই তিন মাস আগে টিন সাটিফিকেট করেছেন বা এক বছর, দুই বছর, তিন বছর, পাঁচ দশ বছর আগেও টিন সাটিফিকেট করতে পারেন। যত সময় আগে আপনি টিন সাটিফিকেট করেন না কেন, সেই সকল ক্ষেত্রে আপনার হয়তোবা আয় রোজগার থাকতেও পারে, আয় রোজগার নাও থাকতে পারে। করযোগ্য আয় যদি হয় তাহলে আপনাকে কর দিতে হবে, করযোগ্য আয় না হলে তাহলে আপনাকে কর দিতে হবে না। কিন্তু এখানে অনেকেই বোঝে না আসলে অর্থ বছর কি বা করযোগ্য, করমুক্ত আয় এগুলার সীমা কি। বিস্তারিত বিষয়গুলো যদি ঠান্ডা মাথায় বুঝতে চান ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করতে হবে, স্কিপ না করে। আশা করি আপনারা ডিটেলস আইডিয়া পেয়ে যাবেন এই একটা ভিডিও থেকে। একটা অর্থ বছর বলতে কোনো একটা বছরের জুলাইয়ের এক তারিখ থেকে পরবর্তী বছরের জুনের তিরিশ তারিখ পর্যন্ত কিন্তু গণনা করা হয়। যেমন ইংরেজি ক্যালেন্ডার ইয়ার জানুয়ারির এক তারিখ থেকে ডিসেম্বরের তিরিশ বা একত্রিশ তারিখ পর্যন্ত হয়, অর্থ বছর কিন্তু সেই রকমভাবে হয় না। অর্থাৎ গেল দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছর কিন্তু শেষ হয়ে গেছে। আপনার হয়তো বা আয় রোজগার আছে বা আয় রোজগার নাও থাকতে পারে। এখানে একজন পুরুষের জন্য কর মুক্ত আয়, অর্থাৎ আপনাকে কোনো ধরনের কর দিতে হবে না, জাস্ট জিরো রিটার্ন সাবমিট করবেন। তো সেক্ষেত্রে করমুক্ত আয় বলতে একটা পুরুষের ক্ষেত্রে একটা অর্থ বছরে যদি সাড়ে তিন লক্ষ টাকার মধ্যে থাকে, এটাকে বলা হয় করমুক্ত আয়। আর মহিলাদের ক্ষেত্রে যদি চার লক্ষ টাকার মধ্যে থাকে, আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন, তাহলে আপনাকে কোনো ধরনের কর দিতে হবে না, জাস্ট রিটার্ন দাখিল করবেন। কিন্তু পুরুষের যদি একটা অর্থ বছরে আয় দেখা যায় যে সাড়ে তিন লক্ষ টাকার বেশি, এটা হয়তো বা চার লক্ষ টাকাও হতে পারে, সেক্ষেত্রে তাকে নির্দিষ্ট হারে একটা ট্যাক্স গভর্নমেন্টকে প্রদান করতে হবে, যেমনটা চার্ট আমি আপনাদেরকে দেখাতে পারতেছি। ভিডিওটা লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। আর মহিলাদের ক্ষেত্রে যদি চার লক্ষ টাকার বেশি আয় হয় সেক্ষেত্রেও কিন্তু একরকম চার্টে তাদেরকে ট্যাক্স প্রদান করতে হবে। বর্তমান সময়ে রিটার্নটা কিন্তু অনলাইনেই দাখিল করা যায়। আর এখনও পর্যন্ত কিন্তু জিরো রিটার্ন দাখিলের সুযোগ আছে যারা পূর্ববর্তী সময়ে টিন সাটিফিকেট করেছিলেন কিন্তু এখন পর্যন্ত রিটার্নের নামগন্ধ নাই। আজ থেকে হয়তো বা তিন চার মাস আগে করেছেন বা পাঁচ মাস আগে বা এক বছর দুই বছর পাঁচ দশ বছর আগে করেছেন, কিন্তু রিটার্ন এখন পর্যন্ত দাখিল করেন নাই। এইবারে হয়তোবা আপনার ফার্স্ট রিটার্ন হবে, যদি রিটার্ন দেন সেই সকল ক্ষেত্রে আপনারা কিন্তু এখন রিটার্ন দাখিল করতে পারবেন। কেননা আপনাদের জন্য হচ্ছে সর্বশেষ কর দিবস হচ্ছে তিরিশে জুন দুই হাজার পঁচিশ।
বিষয়টা বুঝতে পেরেছেন? তো তিরিশে জুন দুই হাজার পঁচিশের মধ্যে আপনি যদি রিটার্ন দাখিল করতে চান, রিটার্ন দাখিল করতে পারবেন। টিন সাটিফিকেট ও আয়কর রিটার্ন নিয়ে আরও বিস্তারিত জানতে nbr এর হেল্পলাইন ট্রিপল থ্রি নাম্বারে ফোন দিতে পারেন। টিন শব্দের অর্থ হচ্ছে ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার, অর্থাৎ আপনি টিন সাটিফিকেট করলেই করদাতা হিসাবে বিবেচিত হচ্ছেন। তাই করদাতা হিসাবে যখন থেকে বিবেচিত হচ্ছেন তাই তখন থেকে আপনাকে রিটার্ন দাখিল করতেই হবে।
এই রিটার্ন দাখিল করলে কিন্তু আপনাকে একটা অ্যাকনলেজমেন্ট স্লিপ দেওয়া হবে। এই অ্যাকনলেজমেন্ট স্লিপ দিয়ে কিন্তু দেখা যায় যে আপনি ব্যাংকে যদি ইনভেস্ট করেন এফডিআর ডিপিএস, সেক্ষেত্রে কিন্তু আপনার উৎসে কর কর্তনটা কম হয়, আপনি লাভ বেশি পান। এর পাশাপাশি আপনি হচ্ছে বিদ্যুতের মিটার নিতে গেলেও কিন্তু এটা লাগে, জমি বিক্রি করতে গেলে আরও চল্লিশ পঞ্চাশটা সেবার ক্ষেত্রে কিন্তু এটা লাগে। আর একটা বিষয় আপনাকে আমি অবশ্যই অনুরোধ করব ভাই, আপনি যদি রিটার্ন দাখিল করেন সেক্ষেত্রে অবশ্যই রাস্তার আশেপাশে ওই একশো টাকা, দুইশো টাকা, পাঁচশো টাকা দিয়ে রিটার্ন দাখিল করবেন না। কেননা এই যে রিটার্নটা দাখিল করতেছেন, যেটা জিরো রিটার্ন, আপনার হয়তো বা আয় রোজগারে নেই। একটা পুরুষের আয় সাড়ে তিন লক্ষ টাকার মধ্যে আপনার হয়তোবা দেখা গেছে একটা অর্থ বছরের আয় আপনার হয়তোবা এক লাখ, নাহলে দেড় লাখ, নাহলে দুই লাখ এইরকম। সেক্ষেত্রে তো আপনাকে কর দিতে হবে না, আপনি জিরো রিটার্ন দিবেন। কিন্তু রাস্তার আশেপাশে যে আয়কর আইনজীবী বসে আছে, মানে কম্পিউটারের দোকান থেকে যদি দাখিল করেন তাহলে কিন্তু পরবর্তীতে আপনি ভোগান্তিতে পড়বেন। আর আয়কর রিটার্ন দাখিল না করলে যে নোটিশটা দেওয়া হবে, স্ক্রিনে কিন্তু আমি এই মুহূর্তে আপনাকে প্রুফটা দেখিয়ে দিচ্ছি। এগুলা রিসেন্ট কিন্তু ইস্যু করা আয়কর অফিসের নোটিশ। সো সেই হিসাবে আপনারা এখন পর্যন্ত যাদের পূর্বে টিন সাটিফিকেট আছে কিন্তু রিটার্ন দাখিল করেন নাই, তারা তিরিশে জুন দুই হাজার পঁচিশের মধ্যে রিটার্নটা দাখিল করে ফেলুন এবং ভালো একটা অভিজ্ঞ আয়কর আইনজীবীর সহায়তা নিয়ে। কেননা আয়কর বিষয় এমনভাবে অত্যন্ত প্রত্যন্তভাবে জড়িত, আপনি হয়তো বা ইউটিউব ফেসবুকে দেখে কথিত আয়কর আইনজীবীর সাহায্য নিচ্ছেন, তখনই কিন্তু আপনি ধোঁকা খাচ্ছেন, তখনই আপনি প্রবলেমে পড়বেন। আদারওয়াইজ পরবর্তীতে যদি নোটিশ আসে, নোটিশ আসা সাপেক্ষে আপনি যদি কারণ দর্শাতে পারেন যে আপনি টিন সার্টিফিকেট করেছিলেন, আপনার আয় রোজগার নাই, তো সেই কথায় যদি nbr সন্তোষজনক হয় সেক্ষেত্রে আপনাকে জরিমানা নাও করতে পারে, কিন্তু আপনার কথায় যদি nbr সন্তোষজনক না হয় সেক্ষেত্রে কিন্তু জরিমানা আরোপ করবে। আর জরিমানা আরোপ করলে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই বুঝতে পারতেছেন আপনি সেই জরিমানার টাকা যদি না দেন ওর উপর অতিরিক্ত আরও হারে কিন্তু ইন্টারেস্ট যুক্ত হবে। যারা হয়তোবা দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে রিটার্ন এখন পর্যন্ত দাখিল করেন নাই, ষোলোই ফেব্রুয়ারি পর্যন্ত সর্বশেষ সময় ছিল, তাদের জন্য nbr কর্তৃক কিন্তু একটা নোটিশ পাঠানো হয়েছে। nbr এই নোটিশে বলেছে, আয়কর দিবস পরবর্তী সময়ে জাতীয় রাজস্ব বোর্ড অনলাইনে আয়কর রিটার্ন দাখিলের সেবাটি বছরব্যাপী চালু রাখার সিদ্ধান্ত গ্রহণ করেছে।
আয়কর দিবস পরবর্তী সময় রিটার্ন দাখিল করলে আয়কর আইন দুই হাজার তেইশের ছিয়াত্তর ধারা অনুযায়ী বিয়োজনজনিত কর রেয়াত এবং কোনোরূপ কর অব্যাহতি পাবেন না। তবে এছাড়াও কর দিবসে যে পরিমাণ কর অপরিশোধিত থাকবে সেই পরিমাণ টাকার উপর কিন্তু আয়কর আইনের দুই হাজার তেইশের একশো চুয়াত্তর ধারা অনুযায়ী দুই পার্সেন্ট হারে ইন্টারেস্ট কিন্তু আপনাকে দিতে হবে। তাই যারা পূর্ববর্তী সময়ে রিটার্ন দাখিল করেছিলেন কিন্তু এই বছর রিটার্ন দাখিল করেন নাই, তারাও রিটার্নটা দিয়ে ফেলুন, হয়তোবা দুই পার্সেন্ট ইন্টারেস্ট এটা সামান্য হবে। সো এইটাই ছিল বিস্তারিত ডিটেলস আপডেট। আশা করি এগুলা নিয়ে এখন ভয় পাওয়ার তেমন কিছু নেই। আপনি যদি একজন সচেতন বাংলাদেশের নাগরিক হিসাবে রিটার্ন দাখিল করেন সেটা আপনার জন্যই ভালো, কেননা চল্লিশ থেকে পঞ্চাশটি সেবা নেওয়ার জন্য কিন্তু রিটার্ন প্রদানের প্রমাণপত্র বা আয়কর রিটার্ন দেওয়ার প্রমাণপত্র লাগে, আদারওয়াইজ এই সেবাগুলো পাওয়া যায় না। সো এই সুযোগটা আপনি নিতে পারেন, অথবা আপনার যদি মনে হয় টিন সাটিফিকেট কাজে লাগতেছে না, তাহলে টিন সাটিফিকেট বাতিলের জন্য আবেদন করতে পারেন। উপযুক্ত একটা ফরম্যাট দিয়ে এ সম্পর্কে আপনার যে কর সার্কেল অফিস রয়েছে, কর সার্কেল অফিসে আবেদনপত্রটি সাবমিট করতে হবে। আপনার যে টিন সাটিফিকেট রয়েছে, টিন সার্টিফিকেটের ডানের নিচের দিকে কর অফিসের ঠিকানা রয়েছে, বাতিলের আবেদনটি করতে হবে। বাতিলের আবেদন করলে আপনাকে একটা রিসিপ্ট কপি দিবে, সেই রিসিপ্ট কপি সযত্নে রাখিয়ে দিতে হবে।